আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে ভিডিও হইছে শিং মাছের দিয়ে ডাটা দিয়ে। অবশ্যই কি সিস্টেমে করি না করি অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন, সাথে থাকবেন। তাহলে চলেন এখন শিং মাছটা কেটে নিই।
আজকে আমার আঙ্গেলে বেটা দুইটা শিং মাছ আনছি। শিং মাছগুলো একটা বড় আছে, একটা মানে কতটুকু হবে সাইজ, একটা হবে মাছ আঙ্গুরটা বলতেছে আইনে মানে আজকে ডাটা দিয়া শিং মাছ রানবার জন্য। আঙ্গেলে বেটা যেটা বলে সেটা তো আমার শুনতে হইব। আজকে বলকটা এখান থেকে শুরু করতেছি। মাছগুলা ডইলা বিল্লা নিয়ে আসছি, যতটুকু পারছি এখন কেটে নিব। আর অবশ্যই শিং মাছ খাইতে পারলে অনেকটা ভালো শরীরের জন্য। ওয়াও, ডিম হয়ে গেছে দেখেন, ওই অনেকগুলা ডিম হলো। ওয়াও, শিং দেখেন অনেকগুলো ডিম হয়েছে। ডিমটা এক সাইডে লাইতে দিই। আমি চাইছিলাম এটা আজকে বুনা করবার জন্য, আঙ্গেলে বলতেছে দেখছেন ডিমগুলো চলে আইতেছে, ডিমগুলো মনে হয় থাকবে না, বলতেছে ইয়ে করতে আজকে সি ডাটা দিয়া রানবার জন্য। বাবা বেশি ভালো না, এই সাইজে পিসগুলা করে নিব।
কড়াইটা বসিয়ে দিছি, তেলটা দিয়ে দিছিলাম, এখানে হলুদ আর তোমার লবণটা দিয়ে দিছি। মাছটা একটু ভাজতে হবে, আমার ছেলে কাঁচা মাছ খাইতে পারে না, তার জন্য একটু ভাজে নিব হালকা। মাছটা ভাজা হয়ে গেছে গা, তুলে নিব, তুলে রেসিপিটা বসাই দিব। আর যে মাছের তেলটা ছিল এটা দিয়ে দিব। তিন চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ। মশলাটা ভালো থেকে কষায় নিব। তা মশলাটা ভালো থেকে কষায় নিচ্ছি। আর দিয়ে দিব এই যে একটা টমেটো আছে, আর এই যে ডেটা, ডেটা বলতে আমরা বলি ডেঙ্গা না বলে ডেটা আলু, এটা ভালো করে কষায় নিব।
অনেকক্ষণ কষাইছি, কষানির মধ্যে দেখেন একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন পানিটা অল্প পানি দিয়ে দিব, পানি বেশি দিব না, কেন যে কষানি কষাইছি কষানির মধ্যে একবারে গলে গেছে না। এখন যে শিং মাছটা আমি হালকা একটু বাজিয়ে লাগছিলাম, শিং মাছটা দিয়ে দিব। কালারটা সেই কালার আইছে, একবারে মানে গরুর মাংস যেরকম কালার সেই কালারটা আইছে না, লাল। তখন ঢাকনাটা দিয়ে দিব। তিরিশ মিনিট পরে আসতেছি। চলে আসলাম তিরিশ মিনিট পরে, তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর কালার। অবশ্যই আপনারা এই সিস্টেমে শিং মাছ দিয়ে ডেটা দিয়ে নান দিয়ে অনেক সাথে অনেক মজা। আর অবশ্যই ভিডিওটা শেষ থেকে পুরোটা দেখবেন, আর লাইক দিয়ে লাইক কেন তুলে নেন এটা রহস্যটা আমি বুঝি নাই, অবশ্যই আমার বুঝাই দিয়েন বা আমার কমেন্টে বলে দিয়েন, আমি জেনে নিব। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।